পাউরুটি আর ডিম দিয়ে আজকে হবে বিকালের ঝটপট নাস্তার রেসিপি। আর আপনি এটা যদি একবার তৈরি করেন তাহলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ঝটপট বিকালের নাস্তা, যেটা চায়ের সাথে খেতে দারুণ মজার হবে। আর দেখুন নাস্তাগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনি এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। আজকের এই সহজ নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই ঝটপট নাস্তার রেসিপিটি আমি তৈরি করেছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে লাগছে পাউরুটি আর ডিম। এখানে দুটি ডিম নিয়েছি আর 4 পিস পাউরুটি। পাউরুটির পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এরপর একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে হাত দিয়ে একটু মথে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি 4-5টি কাঁচা মরিচ কুচি, আর মরিচটাকে পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। এরপরে সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন হচ্ছে দিয়ে দেব দুটি ডিম। ডিম দুটি ভেঙে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে নাস্তাগুলি তৈরি করতে পারবেন। আর এখানে অন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি পানি, আর পানির ভিতরে এই পাউরুটিটা ভিজিয়ে একটু নরম করে নিতে হবে। তো এখানে আমি 2 পিস ভিজিয়ে নিয়েছি আর 2 পিস পাউরুটি শুকনো রেখেছি। এটা এর মধ্যে ছিঁড়ে টুকরো টুকরো করে তারপরে দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। এই যে সব কিছু উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা নাস্তাগুলি তৈরি করবেন। এই যে হাতটা ধুয়ে পরিষ্কার করে তারপরে হাতের ভিতর এভাবে পুরটা নিয়ে এভাবে গোল করে তারপরে দিয়ে দিতে হবে। এই যেভাবে গোল গোল বলের মতো করে দিয়ে দিব। এটাকে পাকোড়ার মতো ভেজে নিতে হবে, আর এটা ভাজার পরে খেতে অনেক মজার হয়। আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। কিছু সময় পর এটাকে উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু হাইতে থাকবে, এতে করে এটা উপরের অংশটা মুচমুচে হবে আর ভিতরটা হবে একদম জুসি। কিছু সময় পর আবার এভাবে উল্টে পাল্টে দিব, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব।
আপনি খুব সহজেই কিন্তু চুলায় চা বসিয়ে দিয়ে এই নাস্তাটি তৈরি করে বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। আর খুবই অল্প সময়ে ঝটপট এই নাস্তাগুলি তৈরি করা যায়। এই যে খুব সুন্দর একটা কালার চলে আসলে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। আর দেখুন কতটা সহজে তৈরি হয়ে গেল পাউরুটি আর ডিমের মজাদার এই লোভনীয় নাস্তাগুলি। আর নাস্তাটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর একবার হলেও বাসায় এটা তৈরি করে দেখবেন। দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্রতিদিন বিকালে আমরা নতুন কিছু নাস্তার আইটেম খুঁজে থাকি, আর আজকে হচ্ছে সম্পূর্ণভাবে নতুন একটি নাস্তা তৈরি করে দেখাবো স্বাস্থ্যকরভাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বাঁধাকপির মুচমুচে রোল। আর এটা তৈরি করা একদমই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি এই বাঁধাকপির রোলগুলি তৈরি করে নিতে পারবেন। বিকালে চায়ের সাথে নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট তৈরি করা যাবে। আর এই নাস্তা একবার যদি আপনি তৈরি করতে পারবেন তাহলে বারবার ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। একটি নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই বাঁধাকপির রোল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের রোল তৈরি করে সবাই খেতে পারে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা থাকবে সবজি আর ডিমের পুরে ভরা। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের রেসিপিটি তৈরি করেছি। প্রথমে এখানে একটি বাঁধাকপি নিয়ে তারপরে ছুরি দিয়ে উপরের অংশটা কেটে এই বাঁধাকপির যে পাতাগুলি আছে এগুলিকে ছাড়িয়ে নিতে হবে। বড় অথবা মাঝারি সাইজ যেটাই নেন, তো রোলগুলি তৈরি করা কিন্তু খুবই সহজ হবে। আর আপনি যতটা পরিমাণে তৈরি করবেন ততগুলি পাতা এখান থেকে বের করে নিতে পারবেন। তো পাতাগুলি বের করার পরে আমি পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে হচ্ছে চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে বাঁধাকপির পাতাগুলি এখানে দিয়ে দেব। পাতাটা দিয়ে 5 মিনিটের মতো এটাকে ভাপে সিদ্ধ করে নিতে হবে। তো যখন আপনি রোলগুলি তৈরি করবেন যাতে এই পাতাগুলি কাঁচা না থাকে এজন্য হালকা এটাকে ভাপে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। পাতাগুলি এ পর্যায়ে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে নিব। আর পানিটা সম্পূর্ণভাবে কিন্তু ঝরিয়ে তারপরে রোলগুলি তৈরি করে নিতে হবে। সবগুলি বাঁধাকপি এখানে পানি ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি। আর যে পুরটা তৈরি করব রোলের জন্য এখানে নিয়ে নিয়েছি গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি, আলু আর নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি। এরপরে হচ্ছে চুলায় এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দুটি ডিম দিয়ে তারপরে ডিমটাকে ভেজে নিতে হবে। আর এভাবে ভেঙে টুকরো করে দিতে হবে। তো ডিমটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে।
এ পর্যায়ে ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে একটি সাইড করে রেখে দেব। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ জিরা, আর জিরাটাকে ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে তারপরে হালকা ভেজে নিতে হবে। এই যে সব কিছু উপকরণ একসাথে মিক্স করে হালকা ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি আর আলু কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে সবজিগুলিকে ভেজে নিতে হবে। তো ডিম আর সবজির এই পুরটা তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হবে এই বাঁধাকপির রোলগুলি। এ পর্যায়ে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ ধরনের সবজি সিদ্ধ হতে কিন্তু সময় খুবই কম লাগে। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে চুলা থেকে নামিয়ে পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ ময়দা, হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তিল। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে পানি দিয়ে একটি গোলা তৈরি করে নিতে হবে। আর এর ঘনত্বটা ঠিক এরকম রেখে গোলাটা তৈরি করে নিতে হবে যাতে আঙুলের ভিতরে কোট করে থাকে। আর এখানে যে সিদ্ধ করা বাঁধাকপির পাতাটা নিয়ে নিয়েছি আমি, এই পাতাটা দিয়ে রোলগুলি তৈরি করে নিব। ঠিক এভাবে ছড়িয়ে তারপর রোলটা তৈরি করে নিতে হবে। এখন মাঝ বরাবর পুরটা দিয়ে দিব। তো পুরটা দিয়ে দুই পাশ দিয়ে কিন্তু এটাকে এভাবে ভাঁজ দিয়ে তারপরে পেঁচিয়ে নিলেই রোলের মতো রোলটা তৈরি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু বাঁধাকপি দিয়ে এভাবে রোলগুলি আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা স্বাস্থ্যকরভাবে খুব সহজেই ঘরে বসে তৈরি করা যায়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আরও একটি আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাতাটা নিয়ে তারপরে পুরোটা মাঝ বরাবর বসিয়ে দিয়ে দুই পাশ দিয়ে পাতাটা দিয়ে এটাকে কোট করে নিতে হবে। এরপর হচ্ছে রোলের মতো পেঁচিয়ে দিতে হবে। খুব সহজেই আপনি ঝটপট এভাবে রোলটা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলি রোল আমি একইভাবে তৈরি করে নেব।
এই যে সবগুলি রোল একইভাবে তৈরি করে নিয়েছি, এরপর হচ্ছে এগুলিকে ভেজে নিতে হবে। আর রোলটা দেখুন কতটা সহজভাবে তৈরি করা যায়। এখানে যে গোলাটা আমি তৈরি করেছি, এই গোলাটার ভিতরে রোলটা দিয়ে তারপরে কোট করে তেলের ভিতরে ভেজে নিতে হবে। আগে থেকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এক এক করে রোলগুলি আমি দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এই রোলগুলি ভেজে নিতে হবে। তো যারা এখনও এ বাঁধাকপি দিয়ে এভাবে রোল তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আর ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বিকালে চায়ের সাথে এ ধরনের নাস্তা তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। এ পর্যায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সোনালি কালার। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই নাস্তাগুলি আমি উঠিয়ে নিব। এই নাস্তাগুলি ভাজার পরে খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো সবগুলি নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি আর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এই নাস্তাগুলির উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা হবে ডিম আর সবজির পুরে ভরা। তো আশা করি আজকের এই বাঁধাকপির রোল আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।